শুভ রথযাত্রা। আবার এসে গেছি তোমাদের আদি। আর এখন কিন্তু তোমরা সকলেই জানো যে এখন বর্ষাকাল, আর সব জায়গায় জল ভর্তি আছে, তা সাপেরা কিন্তু জলে থাকতে পারছে না, তাই জন্য ডাঙায় খুঁজতে খুঁজতে ডাঙা খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছিলো। আমি দেখেছিলাম, আমার বোন তো দেখে ছটফট করছিল, ভিডিও তুলেছি সাপটার। খুব বড় ছিল সাপটার, কালো ছিল, পুরো কালো। একটু সাবধানে থেকো, আর জঙ্গল ফঙ্গলে ঢুকলে একটু দেখে ঢুক ঢুকবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর সাপটাকে যখন দেখবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কী সাপ।
কোথায় যাচ্ছে দেখতে হবে।
ওদিকে যাচ্ছে। পজ কর। হ্যাঁ, ড্যাম না স্যার।
কি আমি ছবি তুলে নিয়েছি ভালো করে।
হ্যাঁ, কি বলছো? অফ কর দিলাম।
দের বাড়িতে বা বাগানে যদি কোনো রকম যদি সাপ ঢুকে যায়, তাকে আঘাত আঘাত করবেন না, মারবেন না, তাকে আস্তে আস্তে করে তাড়িয়ে দেবেন। আপনারাও ভালো থাকবেন, সাপকেও ভালো রাখবেন। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জয় হরি শ্রী হরি জয় জগন্নাথ।